Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি বিন্দাস আছি, খুব ভালো আছি। দুটো দিন বেশ আনন্দে কাটলো, খুব ভালো কাটলো। অন্নপ্রাশনের ভিডিও, কলকাতার ভিডিও অবশ্যই আসবে, একটু এডিটিং করতে সময় লাগছে। তো আজকে সানডে, তো ভাবলাম সানডে একটা ছোট্ট করে ভিডিও বানানো যাক, তোমাদেরকে শেয়ার করি। আমি বৃহস্পতিবার সকালে গেছিলাম, আর মানে 26শে ডিসেম্বর এসছি, 28শে ডিসেম্বর ফিরে চলে এসেছি। তো বেশ আনন্দে দিনগুলো বেশ ভালোই কাটলো সবাই মিলে। যাই হোক, অবশ্যই ভিডিও আসবে। আজকে ছোট করে যে ভিডিওটা বানাচ্ছি তোমরা দেখো, আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। তো চলো দেখো ছোট্ট করে একটা ভিডিও। আজ 29শে ডিসেম্বর, সানডে, রবিবার। তো সানডে স্পেশালে মুরগি খাওয়ার ইচ্ছা খুব একটা করছিল না। তো দেখো তোমার দাদা নিয়ে এসছে পাবদা মাছ। আজকে এটাই করব, সরষে পোস্ত দিয়ে একটু ভালো করেই করব। সকালবেলা থেকে আজকে ভিডিও করতে ইচ্ছে করেওনি, আর ভালোও লাগছিল না শরীরটা, পিঠে প্রচণ্ড যন্ত্রণা একটা হচ্ছে। কালকে আসলে জার্নিটা বেশ অনেকটাই ছিল। তো ঠিক আছে চলো, মানে গতকাল আমি 28 তারিখ আমি কলকাতা থেকে ফিরে এসেছি। এখানে পাবদা মাছটা করব, ডাল করব, আর কি কি করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো যে আজকে লাঞ্চ মেনুতে কি কি হচ্ছে। ঠিক আছে চলো তাহলে। আমি এখানে একটু সামনেই বাজারে গেছিলাম, সবজির কিছুই আনিনি আজকে, কালকে সবজি বাজার করব। পালং শাকটা খুব ভালো লাগলো, একটু পালং শাক নিয়ে নিয়েছি। আর এই যে টমেটো, লেবুগুলো বেশ বড় সাইজের আছে, ঠিকই আছে, 10 টাকায় দুটো, মানে 20 টাকায় চারটে। আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে চলে এসেছি। আর দুধ এনেছি, পাউরুটি এনে ডাল বসিয়েছি মুসুরির। এখানে পাবদা মাছটা করবো বলে সর্ষে পোস্ত বেটে নিয়েছি। এখানে পালং শাকটা মোটামুটি হয়েই গেছে, চচ্চড়ি করছি একটু, এই যে বড়ি দিয়ে করব। এখানে একটুখানি টমেটোর চাটনি করব, আর এই ফ্রাই প্যানটার মধ্যে পাবদা মাছটা করব।
এই দেখো সরষে পোস্ত দিয়ে পাবদা মাছ হয়ে গেছে। আমি কিন্তু টমেটো পেঁয়াজও একটু দিয়েছি। আর এখানে চাটনি রেডি। চলো সব রেডি করে চলে এলাম। তোমাদেরকে তো বলেইছি সানডে স্পেশালের মেনু দেখাবো। মূলো দিয়ে, গাজর দিয়ে মুসুরির ডাল, সবজি দিয়ে পালং শাক, পাবদা মাছ, টমেটোর চাটনি, আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখা। তো দেখো আমি আর ছেলে খেতে বসবো। এই যে লাঞ্চটা তাহলে সেরে ফেলি।